প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক রহস্যময় বিষয় নিয়ে, ফেরাউনের লাশ। আপনি কি জানেন, হাজার হাজার বছর আগে যিনি মুসা আলাইহিস সালামের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন, সেই ফেরাউনের লাশ আজও অক্ষত অবস্থায় আছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন মাটি খায়নি ফেরাউনের লাশ? এটা কি বিজ্ঞানের কৃতিত্ব নাকি কোরআনে বর্ণিত কোনো দৃষ্টান্ত? চলুন ধাপে ধাপে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক। ফেরাউন প্রাচীন মিশরের রাজাদের দেওয়া উপাধি। তাদের মধ্যে বিশেষভাবে আলোচিত ফেরাউন রামেসিস দ্বিতীয় অথবা তার পুত্র মেরনেতপত। মিশরের ফেরাউনরা ছিলেন একছত্র শাসক, নিজেদেরকে ঈশ্বর দাবি করতেন। কোরআনে বর্ণিত আছে, ফেরাউন মুসা আলাইহিস সালামকে অস্বীকার করেছিলেন, আল্লাহর সঙ্গে বিরোধিতা করেছিল। অবশেষে যখন সাগরে ডুবে গেল, তখন আল্লাহ বললেন, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করব যাতে তোমার পরবর্তী প্রজন্ম শিক্ষা নিতে পারে। এই ভবিষ্যৎবাণী আজও ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর সত্যগুলোর মধ্যে একটি। আঠারোশো একাশি সালে মিশরে প্রত্নতাত্ত্বিকরা রাজাদের কবর থেকে বহু মমি আবিষ্কার করেন। তার মধ্যে ছিল এক বিশেষ দেহ, যা ধারণা করা হয় ফেরাউনের রামেসিস দ্বিতীয় বা মেরনেতের পথ। তার মধ্যে ছিল এক বিশেষ দেহ ফেরাউন। গবেষকরা বিস্মিত হন, হাজার হাজার বছর পার হলেও লাশ এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়ে গেছে। চোখ, মুখ, দাঁত, এমনকি চুল পর্যন্ত টিকে আছে। তখন থেকেই শুরু হয় বিস্তর বৈজ্ঞানিক গবেষণা। প্রথম দিকে বিজ্ঞানীরা মনে করতেন এটা অলৌকিক কিছু। পরে জানা গেল এটি প্রাচীন মিশরীয়দের বিশেষ মমিফিকেশন পদ্ধতির ফল। দেহ শুকনোর জন্য ন্যাট্রন নামক প্রাকৃতিক লবণ ব্যবহার করা হতো। শরীরে মাখানো হতো বিভিন্ন ধরনের তেল ও গাছের রেজিনে, যা জীবাণুনাশক হিসাবে কাজ করত। লাশকে শক্তভাবে কাপড়ে মুড়ে রাখা হতো। ফরাসি বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইলি ফেরাউনের মমি পরীক্ষা করে দেখেন দেহে প্রচুর পরিমাণে লবণ জমে আছে। এটা প্রমাণ করে ফেরাউন ডুবে মারা গিয়েছিল। এই তথ্য ইসলামী বর্ণনার সঙ্গে হুবহু মিলে যায়। আধুনিককালে এক্স রে, সিটি স্ক্যানের মাধ্যমে দেখা গেছে ফেরাউনের হাড় ও দাঁত এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়ে গেছে। কুরআনের আয়াত আবার মনে করি, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে ভবিষ্যতের লোকেরা শিক্ষা গ্রহণ করে। এখানে লক্ষ্য করুন, আল্লাহ দেহ সংরক্ষণের কথা বলেছেন, আত্মার নয়। আজ যখন ফেরাউনের লাশ বিশ্বজুড়ে প্রদর্শনীর মাধ্যমে সবাই দেখতে পাচ্ছে, তখন মানুষ শিক্ষা নিতে পারছে অহংকার ও অবাধ্যতার পরিণতি কত ভয়াবহ হতে পারে। ধর্মীয় আলেমরা বলেন, এটা আল্লাহর কুদরতের নিদর্শন।
আবার বিজ্ঞানীরা বলেন এটা মিশরীয়দের উন্নত কৌশলের ফল। আসলে দুটোই সত্য। মানুষ চেষ্টা করেছে, কিন্তু ফলাফল আল্লাহর ইশারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রয়েছে। সাম্প্রতিক গবেষণায় ফেরাউনের দেহ থেকে ডিএনএ পরীক্ষা করা হয়েছে। এতে জানা গেছে ফেরাউন একাধিক রোগে ভুগছিলেন, যেমন অস্থিরোগ, দাঁতের ব্যথা। এছাড়া তার খাদ্যাভ্যাস ও জীবনযাপন নিয়েও অনেক তথ্য পাওয়া গেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আজও তার দেহ শিক্ষার প্রতীক হয়ে আছে। এখনও বিজ্ঞানীরা বলছেন প্রাচীন মিশরীয়রা কিভাবে এত উন্নত সংরক্ষণ পদ্ধতি জানত সেটা কিন্তু রহস্যময়। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম ফেরাউনের ইতিহাস, তার মৃত্যু, কোরআনের ভবিষ্যৎবাণী আর আধুনিক বিজ্ঞানের প্রমাণ। প্রশ্ন রয়ে যায়, এই লাশের অক্ষত থাকার আসল রহস্য কী? এখন আপনার মতে ফেরাউনের দেহ সংরক্ষিত থাকার কারণ কি? পুরোপুরি বিজ্ঞানের, নাকি কোরআনের বাণী তার সবচেয়ে বড় প্রমাণ? কমেন্টে আপনারা মতামত অবশ্যই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।